আজকে আপনাদের মাঝে একটি আনকমন ভিডিও নিয়ে হাজির হলাম। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ৬০ ভোল্টের ইজি বাইক চার্জার, অ্যালুমিনিয়াম এবং পিওর তামার দুইটা চার্জার নিয়ে হাজির হলাম। দুইটা চার্জারের দুই কোয়ালিটি, একটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি চার্জারের যে কোয়ালিটি, আমাদের নিজস্ব তৈরি যে কোয়ালিটিটা দেখেন আপনারা, দুটোটাই চার্জার সেম বয়স। দেখেন কোয়ালিটিটা, আমাদের প্রতিটি চার্জারই ডাবল ফিউজ করা থাকে এবং চার্জারটির বয়স হচ্ছে আপনার ১.৫ বছর। নিয়ে আসছে একটা ফিউজের তার ছুটে গেছে, ফিউজের তারটা লাগানোর জন্য, এটুকুই। আর ইতিমধ্যে আরেকটা চার্জার দেখতেছেন অ্যালুমিনিয়ামের। এই চার্জারটির বয়স আপনার এক বছর বা এক বছর ১-১.৫ বছর বয়স হবে। এই চার্জারটা নিয়ে আসছে আপনাদের ওই যে জোড়ার যে জ্বালাটা আছে, এই জ্বালাটার প্রবলেম, এবং কি এখানে যে জাম্পারিং আছে, জাম্পারিংয়ের থেকে জ্বালাটা নষ্ট হয়ে গেছে পায়ের খেয়ে, এবং এই কাটারাও নষ্ট হয়ে গেছে, সেই কারণে নিয়ে আসছে। তবে আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা চার্জার কিনবেন অবশ্যই আপনারা 100% তামার দেখে কিনবেন, সিলভারের চার্জার আপনারা ইউজ করবেন না। ভালো থাকবেন।